আমার আল্লাহ রিয়াজুল জান্নাহ বানাইলেন একটা। রিয়াজুল জান্নাহ বানায়া এটা বাইতুল মুকাদ্দাসের মধ্যে ফিট করে নাই। আল্লাহ যে নবীকে কত মহব্বত করে, কত ভালোবাসে, রিয়াজুল জান্নাহ বানায়া বাইতুল মুকাদ্দাসের পাশে ফিট করে নাই। হজের ফরজের মধ্যে অন্যতম একটা ফরজ হলো আরাফার ময়দানে হাজিরা দেওয়া। জোহরের পরে যদি কেউ ওই জায়গার মধ্যে হাজিরা দেয়, ওই লোকটা হাজি হয়ে গেল। কিন্তু আরাফাতের ময়দানেও এই রিয়াজুল জান্নাতটা আল্লাহ ফিট করলেন না। হজের 6টা ওয়াজিবের মধ্যে অন্যতম একটা ওয়াজিব হলো মুজদালিফার ময়দানে রাত্রি যাপন করা। ওই মুজদালিফার ময়দানেও আমার আল্লাহ রিয়াজুল জান্নাতটা ফিট করলেন না। আমার আল্লাহর হাবিবকে আমার আল্লাহ কত ভালোবাসেন, কত মহব্বত করেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বতের পরিদর্শন দেখাতে যাইয়া ওই কাবার হাতিমের মধ্যে দোয়া করলে দোয়া কবুল হয়। এই কাবার হাতিমের মধ্যেও এই রিয়াজুল জান্নাতটা বানাইলেন না। সাফা মারওয়াই দোয়া করলে দোয়া কবুল হয়, সাফা মারওয়াই রিয়াজুল জান্নাতটা বানাইলেন না। আবার কাবার দরজার সামনে দোয়া কবুল হয়, ওই কাবার দরজার সামনেও আমার আল্লাহ রিয়াজুল জান্নাতটা বানাইলেন না। হাজরে আসওয়াদের মধ্যে চুমা দিলে গুনাহ মাফ হয়, পাথরের পাশেও আমার আল্লাহ রিয়াজুল জান্নাতটা বানাইলেন না। জমজমের পানি পান করলে বিভিন্ন রোগ বালা দূর হয়ে যায়, কিন্তু এই জমজমের কাছেও আমার আল্লাহ রিয়াজুল জান্নাতটা ফিট করলেন না। একটা মাত্র রিয়াজুল জান্নাত বানায়া আমার আল্লাহ আমার নবী যেই জায়গার মধ্যে আমার আল্লাহ রিয়াজুল জান্নাতটা ওই জায়গার মধ্যে ফিট করে দিলে।